না করতে পেটে মানুষের খুন করবো, ইনকাম না করতে পেটে মানুষের খুন করবো। আমি যদি ইনকাম বউ বাচ্চাকে না করে মিলে খাইতে পারি, তা আমি কি করবো কোন?
নমস্কার সবাইকে, TRIPURA PUBLIC OPINION আপনাদের স্বাগত। আজ আমরা কথা বলবো সদ্য বাংলাদেশ নতুন করে স্বাধীনতা লাভের পর প্রত্যেক দিন ভারত বাংলা বিষয় নিয়ে বিতর্কিত মন্তব্য এবং বিতর্কিত বক্তব্য বাংলাদেশ এবং ভারতের মধ্যে কিন্তু একাধারে চলছে। সাম্প্রতিক বাংলাদেশের যে ছাত্র নেতারা রয়েছেন তাদের মধ্য থেকে কয়েকজনকে ভারত ভিসা দেবে না বলে এই ঘোষণার পর ভারতের এম্বাসি নিয়ে বাংলাদেশের ছাত্র নেতারা কি বলছে এবং ভারত প্রসঙ্গে বাংলাদেশের ছাত্র সংগঠনের সেই ছাত্ররা তারা প্রেস মিট করে কি বলছেন সেই বিষয়টি আমরা অবশ্যই শোনাবো। কেন ভারত ভিসা দিচ্ছে না এই বিষয় নিয়ে তারা প্রতিবাদ করছে এবং সাম্প্রতিক ত্রিপুরা রাজ্যের ডম্বুরে বন্যার কারণে যেভাবে জল বের করে দিতে হয়েছে, বাংলাদেশিদের বক্তব্য অনুযায়ী ত্রিপুরা রাজ্যের যে ডম্বুর গেট রয়েছে, তিনটি গেট বিশিষ্ট ডম্বুর জলপ্রপাত, সেখান থেকে ইচ্ছাকৃতভাবে গেট খুলে দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এবং কুমিল্লা থেকে ভারতে যে যেই স্থানে বাঁধ রয়েছে সেগুলো উচ্ছেদের প্রতিবাদ জানিয়ে এভাবে বিরুদ্ধে তারা লং মার্চের ঘোষণা দিয়েছে। আমরা শোনাবো প্রথমে ভারতে আসার ক্ষেত্রে ছাত্র নেতাদের ভিসা রদের বা ভিসা নিয়ে যে প্রতিবন্ধকতা সেই বিষয় নিয়ে তারা কি বলছেন, এবং অবশ্যই আমরা শোনাবো যে সাম্প্রতিক হাসিনা সরকারের পতনের পর এই ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে যে অভ্যুত্থান, সেখানে সেই দেশের শ্রমিকরা কেমন রয়েছে এবং সে দেশের ছাত্ররা কি বলছে, তারা আসলে কি চেয়েছিল, কি হয়ে গেছে, তারা কি বলছেন সেই বিষয়টি আমরা অবশ্যই শোনাবো।
ভিসা পায় নাই, যেটা সে আমার সাথে পার্সোনালিও বলেছিল। আমেরিকান এম্বাসির স্বাধীনতা দিবসের প্রোগ্রামে দেখা হয়েছিল, সেখানে সে আমার সাথে একটা ছবি তুলেছিল, সেই কারণে তার ইন্ডিয়ান ভিসা হয় নাই। তো কেন ভাই, আমরা তো সরকারে ছিলাম না, আমরা তো মানে একেবারে ভারতের শত্রু হয়ে যাওয়ার মতো কোনো রাজনৈতিক দলও ততদিনে ছিলাম না। আমরা একটা উদীয়মান রাজনৈতিক দল, 5 বছর 6 বছরের রাজনৈতিক অগ্রযাত্রায় নিজেরা বেড়ে ওঠার চেষ্টা করছি। সেই ক্ষেত্রে এরকম উদীয়মান শক্তি রাজনৈতিক দলগুলোকে যদি ভারত বন্ধু না মনে করে, তাহলে বাংলাদেশের জনগণের সমর্থন তারা হারাবে।
ইনকাম না করতে পেটে মানুষের খুন করবো, ইনকাম না করতে পেটে মানুষের খুন করবো। আমি যদি ইনকাম বউ বাচ্চাকে না করে মিলে খাইতে পারি, তা আমি কি করবো কোন? আমি কি করব? আমাকে তো ভাত দিতে হবে, পেটে ভাত দিতে হবে, পানি দিতে হবে, চা খাইতে হবে, সিগারেট খাইতে হবে, আমি কি করব? এইভাবে যদি আমরা দিনকাল যায় তাহলে আমাদের জীবন যেমন কিভাবে বাঁচবে? এটা বিশ্বাস করবেন না আপনি, সকাল থেকে আমি ইনকাম এই যাবত করছি 260 টাকা। 260 টাকা কি আমার পেট চলবো না দিন যাইবো কোন? আর তা আমরা প্রতিদিন দৈনিক 1200, 1300, 1400 টাকা করে ইনকাম করতাম। এখন তো 500, 700 টাকা, 500 টাকা ভাড়া মারতে পারি না মামা।
140 টাকা, ভাত বিল দিতে হয় 150 টাকা, কত হয়? 300 টাকা। পোর্ট খরচ যায় 100 টাকা, 400 টাকা, এই 260 টাকা। আর খুব জোর মনে করেন আর 150-200 টাকা ভাড়া মারমু, তাতে হয় 400-500 টাকা হয়। তাহলে কি আমাদেরকে জীবন যাবো না মাংস খাওয়া দেবো? এভাবে তো মনে করেন 40 লাখ কম করে রিক্সাওয়ালা আছে। এই 40 লাখের রিক্সাওয়ালা পরিবার সরকার তো তাকায় না মামা, আমরা কি করে বাঁচবো? মানুষ সরকার তো তাকাচ্ছে খালি বন্যার ওই দিক দিয়ে। আমরা রিক্সাওয়ালাদের এক বছর ধরে এই 40 দিন ধরে আমরা আন্দোলন কাটাইলাম, কিভাবে কাটাইলাম না কাটাইলাম, কিভাবে খাচ্ছি না পাচ্ছি, কিভাবে আছি না আছি, এটা কি সরকার তাকাইছে? হয়ে যাবো, ভাত পাবো তো এতে মনে করেন যে দুর্যোগ, দুর্নীতি দুর্যোগ বাড়ে যাবো, এটা কি আপনারা চান? কোন এতে দুর্নীতি দুর্যোগ বেশি বাড়ে যাবো। কেন বাড়বে? যদি ইনকাম না আমি করতে পারি, পেটের দায় যদি ইনকাম না করতে পারি, পেটে মানুষের খুন করবো। আমার কথা।
বউ পাল্টানো যায়, প্রতিবেশী পাল্টানো যায় না। তো এই যে আমাদের 4500 বর্ডারের যে প্রতিবেশী ভারত, এই প্রতিবেশী কিন্তু আমরা পাল্টাতে পারবো না। তাহলে এখন প্রতিবেশীর সাথে যদি আমাদের বৈরী সম্পর্ক থাকে, তারাও ক্ষতিগ্রস্ত হবে, আমরাও ক্ষতিগ্রস্ত হব। তাই আমরা চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারতের সাথে বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের জনগণের একটা আন্তরিক এবং সুসম্পর্ক থাকুক। কিন্তু আমরা দেখেছি ভারতের শাসক গোষ্ঠী সবসময়ই বাংলাদেশকে তারা নিয়ন্ত্রণ করতে চায়, দাবিয়ে রাখতে চায়, বাংলাদেশের উপরে ছড়ি ঘোরাতে চায়। এই যে একটা আপনার আমাদেরকে অবমূল্যায়ন করা কিংবা এই যে দাদাগিরি করা, এই যে আমরা মানব না। তো ভারতের শাসক গোষ্ঠী যদি তাদের রাষ্ট্রীয় পলিসির এই দাদাগিরি পলিসি পরিহার করে, এই কর্তৃত্ববাদী ছড়ি ঘুরানোর রাষ্ট্রীয় নীতি পরিহার করে বন্ধু সুলভ আচরণ করে, বন্ধুত্বের সম্পর্ক গড়তে চায়, আমরা তাদের সাথে সম্পর্ক এগিয়ে নেব, আমরাও তাদের সাথে বন্ধুত্বের সম্পর্ক গড়ে তুলব। কিন্তু এই যে আপনাদের মাধ্যমেই আমরা জানতে পেরেছি যে বাংলাদেশের বেশ কয়েকজন ছাত্র নেতাকে নাকি ভারতের নিষেধাজ্ঞা দিয়েছে, কথাটি কতটুকু সত্য আমরা ভারতের ফরেন মিনিস্ট্রির মাধ্যমে জানতে পারলে ভালো হতো। কিন্তু ইতিমধ্যেই কিছু নজির আমাদের সামনে রয়েছে। যেমন আপনারা জানেন, অভিনেত্রী বাঁধন আমার সাথে তার একটা ছবি থাকার কারণে সে নাকি ইন্ডিয়ান আপনার ভিসা পায় নাই, যেটা সে আমার সাথে পার্সোনালিও বলেছিল। আমেরিকান এম্বাসির স্বাধীনতা দিবসের প্রোগ্রামে দেখা হয়েছিল, সেখানে সে আমার সাথে একটা ছবি তুলেছিল, সেই কারণে তার ইন্ডিয়ান ভিসা হয় নাই।